অম্বুবাচী কি? অম্বুবাচী কেন পালন করা হয়? 2023 সালের অম্বুবাচীর তারিখ ও সময়সূচি, অম্বুবাচীতে কি কি করবেন এবং কি কি বর্জনীয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অম্বুবাচী শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা বা ধরিত্রী ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময়ে প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয়ে থাকে। এই 3 দিন কৃষিকাজ করা বন্ধ রাখা হয়, কিন্তু অম্বুবাচীর কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই। তবে ভারতের কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচী বিশেষভাবে পালন করা হয়। কামাখ্যা মন্দির হচ্ছে অন্যতম একটি শক্তিপীঠ। এই স্থানে মাতা সতীর দেহের 51টি অংশের বিশেষ একটি অংশ পতিত হয়। অম্বুবাচী আরম্ভের প্রথম দিন থেকে কামাখ্যা দেবীর দ্বার বন্ধ রাখা হয়, ফলে অম্বুবাচীর সময় দেবী দর্শন লাভ হয় না। চতুর্থ দিন দেবী স্নান ও পূজা সম্পন্ন হওয়ার পর কামাখ্যা মাতা দর্শন করার অনুমতি দেওয়া হয়। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ ভক্তের কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন করেন। মন্দিরের বাহিরে প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন। অম্বুবাচী নিবৃত্তির দিন পাণ্ডারা ভক্তদের রক্তবস্ত্র উপহার দেন। দেবী পীঠের এই রক্তবস্ত্র ধারণ করিলে মনস্কামনা পূর্ণ হয় বলে ভক্তরা বিশ্বাস করেন। অনেকেই এই 3 দিন সকল ধরনের ভগবত কর্ম যেমন পূজা, হরিনাম, জপ, গীতা আদি বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন, ভোগ রন্ধন প্রভৃতি অনুচিত বলে প্রচার করেন। মূলত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কোনো অবস্থাতেই এই সকল কর্ম বাদ দেওয়া যাবে না। অম্বুবাচীতে কি কি বর্জন করবেন? আমিষ আহার বর্জন করবেন, নেশাদ্রব্য, চা, পান, কফি, সিগারেট গ্রহণ হতে বিরত থাকবেন, দ্রুতক্রীড়া অর্থাৎ তাস, পাশা, জুয়া খেলা ইত্যাদি পরিহার করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন, হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার পরিহার করবেন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ ইত্যাদি পরিহার করবেন। অম্বুবাচীতে কি কি করবেন? ব্রাহ্ম মুহূর্ত কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করবেন। আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। নিয়মিতভাবে গৃহের ভগবানের নিত্য পূজা সম্পন্ন করবেন। ভগবানকে ভোগ নিবেদন করে ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করবেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ সহ বিভিন্ন শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন এবং অধিক সংখ্যক হরিনাম কমপক্ষে 16 মালা জপ করতে চেষ্টা করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন ও দান করবেন। নিকটস্থ মন্দিরে যেতে চেষ্টা করবেন। ভগবানের শুদ্ধ ভক্ত বা শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখতে হরিকথা শ্রবণ করবেন। তো অম্বুবাচীর সময়সূচি ভারতীয় সময় অনুযায়ী অম্বুবাচী শুরু হবে 2023 খ্রিস্টাব্দে 22শে জুন রাত 2টা 32 মিনিট এবং শেষ হবে 26শে জুন দুপুর 2টা 56 মিনিটে।
বাংলাদেশের সময় অনুযায়ী অম্বুবাচী শুরু হবে 22শে জুন রাত 3টা 2 মিনিটে এবং শেষ হবে 26শে জুন 3টা 26 মিনিটে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।